এবার টেস্ট দলে জায়গা খুঁজছেন সূর্যকুমার যাদব। টি টোয়েন্টি ক্যাপ্টেন হলেও টেস্টে নেই তার নাম। দলে সুযোগ পেতে খেলবেন দুই ঘরোয়া টুর্নামেন্টেও। টেস্ট ক্যারিয়ার নিয়ে সূর্যর আগামীর প্ল্যান কি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় ক্রিকেটের উদীয়মান সূর্য হলেন সূর্যকুমার যাদব। তার অফবিট ব্যাটিং স্টাইল এবং কম বলে বেশি রান করার দক্ষতা তাকে ভারতীয় দলে প্রতিষ্ঠিত করেছে। ভারতীয় টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন হয়েছেন সূর্য। রোহিতের অবসরের পর তার হাতেই দলের ব্যাটন তুলে দিয়েছে বোর্ড। ওডিআই দলেও মাঝে মধ্যে দেখা যায় সূর্যর নাম, কিন্তু টেস্টে সাদা বলের ক্রিকেট দলের ক্যাপ্টেন হয়েও লাল বলের দলে সেভাবে জায়গা করে নিতে পারেননি তিনি। তবে সূত্রের খবর, এবার ভারতের টেস্ট দলে ফিরতে মরিয়া মিস্টার স্কাই। সেই জন্য জোর কদমে প্রস্তুতিও নিচ্ছেন সূর্যকুমার। দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট অভিষেক হয় সূর্যকুমার যাদবের। তবে তারপর থেকে ভারতীয় লাল বলের দলে আর সুযোগ পাননি তিনি। টেস্ট ক্রিকেটে মিডল অর্ডারে জায়গা পাওয়াটা তার পক্ষে বেশ চ্যালেঞ্জিং। এছাড়াও ক্রিকেটের বড় ফরম্যাটে মিডল অর্ডারে জায়গা পাওয়ার দৌড়ে রয়েছেন শ্রেয়স আয়ার, রজত পাতিদার ও সরফরাজ খান। সেই বিষয়ে অবগত সূর্যকুমার। তিনি বলেন, অনেকেই রয়েছে যারা প্রচণ্ড খাটাখাটনি করে ওই জায়গাটা পেয়েছে এবং আমিও আবার সেই জায়গাটা অর্জন করতে চাই। আমি টেস্ট দলে ভারতের হয়ে অভিষেক ঘটানোর পরই চোটের কবলে পড়ি। তারপর অনেকেই সুযোগ পেয়েছে এবং তারা ভালো পারফর্মও করেছে। এখন ওরা আগে সুযোগ পাবে, এটাই তো স্বাভাবিক।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবে জাতীয় দলে ফেরার জন্য এবার সূর্যকুমার যাদব খেলছেন ঘরোয়া ক্রিকেট। তাকে দলীপ ট্রফিতে লাল বলের ক্রিকেটে খেলতে দেখা যাবে। এই টুর্নামেন্টের জন্য ভারতীয় নির্বাচকদের ষাট জন বাছাই করা ভারতীয় ক্রিকেটারদের অন্যতম তিনি। বুচিবাবু ট্রফিতেও খেলবেন সূর্য। লাল বলের ঘরোয়া টুর্নামেন্টে ভালো পারফর্ম করতে মুখিয়ে রয়েছেন তিনি। টেস্ট ক্যারিয়ার নিয়ে ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সূর্য বলেন, অদূর ভবিষ্যতে আমি সুযোগ পেলে তো খেলবই, সুযোগ পাবো কিনা সেটা আমার হাতে নেই। তবে আমার সাধ্যের মধ্যে রয়েছে বুচিবাবু ট্রফি খেলে দলীপ ট্রফিতে মাঠে নামা এবং তারপর যা হবে দেখা যাবে। হয়তো সূর্যর এই আশা শীঘ্রই পূরণ হবে। দেশের টি টোয়েন্টি ক্যাপ্টেনকেও দেখা যাবে টেস্ট দলে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।